Hello guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আজকে Saraswati পুজোর vlog নিয়ে। জানি সবাই ওয়েট করছিলে, আর দেখো আমি চলে এসেছি বলতে না বলতেই। আর এটা হচ্ছে গিয়ে মা Saraswati র মানে কিছু মূর্তি আমি বাজার করতে গিয়ে দেখেছি, তো যেটা আমি লোভ সামলাতে না পেরে তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। তো আগের দিন বাজার টাজার কমপ্লিট হয়ে গেছিলো রাতেই। আর তারপরের দিন সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল গোছাচ্ছিলাম। আর এদিকে একটা কাণ্ড হয়েছে দেখো, এই প্যাকেটের মধ্যে এক প্যাকেট ফুল আমরা কিনে নিয়ে এসেছিলাম আগের দিন রাতেই। তো মানে আজব ব্যাপার, মাত্র দশ টাকা নিয়েছে, তার মধ্যে যে কত মূল্যবান জিনিস ছিল কি বলবো। পলাশ ফুল, তুলসী, বেলপাতা, তারপরে দূর্বা, তারপরে তোমার যবের শীষ, আম পাতা, মানে এভরিথিং। মানে Saraswati পুজোর জন্য আর তোমার আলাদা করে ফুলের দরকার হতো না, মানে ওখানেই সব ছিল একদম একটা প্যাকেটের মধ্যে। আর এদিকে কৃষক ঘুম থেকে উঠে গেছে, আর আমরা এদিকে মোটামুটি সব রেডি করে নিয়েছি। কৃষাণু একটু ফল টল কেটে দিচ্ছে আমাকে হাতে হাতে। আর এদিকে মা Saraswati কে স্নান করিয়ে, যেহেতু আমার কৃষক যখন হাতে খড়ি হয়েছে তখন এই মাকে আমি এই আমার ঘরেই প্রতিষ্ঠান করেছি, তো সেই তখন থেকেই মা Saraswati কে আমার কাছে রয়েছে। আগের বছর আর পুজোটা করা হয়নি যেহেতু আমাদের অসুখ ছিল, আর এই বছর ফাইনালি আমি পুজো করতে পারছি আমার নতুন ঘরে, নতুন সিংহাসনে। আমার ভীষণ ভালো লাগছে। আর সিংহাসনের ভেতরে রেখে করলাম না, মানে একটু পুজো দিতে অসুবিধা হয় আলাদা করে, সেজন্য এখানে একটা আসন পেতে মাকে এখানে বসালাম। আর এখানে মোটামুটি সব কিছু ফল কাটাকাটি সব কিছু নিজের হাতেই আমরা, আমি আর কিষাণু মিলে রেডি করে ফেলেছি। আর আটটার মধ্যে ঠাকুরমশাই আসার কথা, আর আটটার কথা ভেবেই মোটামুটি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব রেডি করার সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে এদিকে আমার। আর এবার ওদিকে কৃষক, আমি আর কৃষকের পাপা তিনজন মিলে এবার রেডি হয়ে নেব। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। আর এই যে হচ্ছে আমার এবারের Saraswati পুজোর লুক। আর আমি একটা ভিডিও করেছি শুধু Saraswati পুজোর লুকের ওপরে, যদি তোমাদের দেখতে ইচ্ছা করে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো, দেখে নিও। আর আজকের লুকটা কেমন হয়েছে জানিও।
হ্যাঁ গাইস, তো happy Saraswati Puja to all. তো this is my Saraswati Puja look, দেখো। আর আমি মোটামুটি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। ওই যে ওই যে ওখানে পুজো হচ্ছে, তো ওখানে সব কিছু পুজোর দেখলেই তো সব কিছু গোছানো হয়ে গেছে। আমার কিন্তু কোনো কিছু লেট হয়নি, মোটামুটি সব। কিন্তু আমি যে ঠাকুরমশাইকে বলেছিলাম উনি এখনও এসে উপস্থিত হয়নি। এখন মনে হচ্ছে নিজেই পুজোটা আগে আগে করে নিলেই ভালো হতো। তো তাও ওয়েট করছি, দেখি সাড়ে দশটা প্রায় বাজতে গেছে, এখনও কোনো খবরই নেই। এদিকে কিষাণু বেরিয়েছে, যে যেখানে রাস্তাঘাটে দেখবে, আজকের দিনে তো এটাই হয়, রাস্তাঘাটে যেখানেই দেখবে মানে তুলে নিয়ে আসবে, এরকম একটা ব্যাপার কিষাণুর। তো সেইভাবে ও বেরিয়ে পড়েছে। তো দেখা যাক কখন আসে ঠাকুরমশাই আর আমাদের পুজো কখন হয়। আর ভেবেছি আজকে কৃষকের স্কুলেও যাবো, স্কুলে ফোন করলাম, দেখলাম শুনলাম যে স্কুলে পুজোটাও হয়ে গেছে নাকি, নাহলে স্কুলেও যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক, চলো সাথে থাকো, vlog টা দেখতে থাকো। আর এদিকে চলো এখানে দেখাচ্ছি কৃষবের লুকটা। আর কৃষব এখনও দিদিয়া এসছে, দিদিয়ার সাথে খেলা করছে, দিদিয়াও এখানে অঞ্জলি দেবে, তো যার জন্য ওরা সবাই এখানে রয়েছে। তো চলো সবাই আমরা ওয়েট করছি কখন ঠাকুরমশাই আসবে। এই যে হচ্ছে কৃষবের লুক, খুব সুন্দর লাগছে। কৃষব আজকে ধুতি পাঞ্জাবি পরেছে, যদিও বা ধুতিটা একটু বড় হয়ে গেছে, তবুও সুন্দর লাগছে, তাই না? আর এই যে কৃষবের দিদিয়া এবার আর শাড়ি টাড়ি পরেনি। মিঠি এদিক তাকা, দাঁড়া একটু দাঁড়া, দেখা কি খেলা করছো? খিদে পাইনি তো করো? দুজনেই উপোস? কৃষবও উপোস নাকি? তুমি কিছু খেয়েছো? কি খেয়েছো? তাহলে ভুলে গেছো? কৃষব উপোস। হুম ঠিক আছে চলো। আজকে কিন্তু বেবি আর মামুনি সেম সেম, তাই না? ঠিক আছে।
আর ঠাকুরমশাইকে ওদিকে ফোনেও পাওয়া যাচ্ছিল না, কৃষাণু বাইরে গেছিলো, একটু টেনশনের মধ্যেই ছিলাম, তার মধ্যে দিয়ে একটু খুনসুটি চলছিল কৃষাবের সাথে। তার মধ্যে দেখি মা এসেছে, কৃষাবকে এসে ভ্যালেন্টাইন্স গিফট দিয়ে গেল, নিজের হাতে এই পুষ্পস্তবকটা বানিয়েছে আর ওকে গিফট করেছে। আর কৃষাব তো পুরো লজ্জাই পেয়ে গেছে। এবার যাই হোক গোছাতে গোছাতে দেখছি যে এখানে একটু আলপনা দেওয়া বাকি আছে, তো আমি এই ফেব্রিক দিয়েই একটুখানি ছোট্ট করে ঘটের সামনে আলপনা দিয়ে নিয়েছি। যেহেতু আলপনা দেওয়ার প্ল্যান আগে থেকে ছিল না, সেই জন্য মানে বেশ সুন্দর করে আর আলপনা দেওয়া হয়নি বড় সড়ো করে। আর এদিকে দেখো ছোট্ট ইভা কি সুন্দর সাজুগুজু করে চলে এসেছে এখানে। আর কৃষাণু ফাইনালি ঠাকুরমশাইকে ধরে নিয়ে চলে এসেছে। তাও আমাদের ঘরে যার আসার কথা ছিল ওনাকে ফোনে পাইনি জন্য ওনার সাথে আর যোগাযোগ করতে পারিনি। অন্য আমাদের এখানে ক্লাবে একজন আছেন, তা তাকে একদম পুরো ধরে বেঁধে কৃষাণু নিয়ে চলে এসেছে। আর এদিকে কৃষক বলছে চন্দন ঘষবে, ও চন্দন টন্দন ঘষে রেডি করছে। আর এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, আর কৃষক তো ফুল টু এক্সাইটেড। অনেকটা অপেক্ষা করার পরে ঠাকুরমশাইকে যখন পাওয়া গেছে, মানে সত্যি যে কী শান্তির ছিল এই পুজোটা, মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, সবাই শান্তিপূর্ণভাবে আমরা অঞ্জলি দিয়েছি।
हस्तकमल मोबीन बजावे, हस्तकमल मोबीन बजावे, जामे सब सुर गा।
আর এবার ফাইনালি আমাদের পুজো সম্পন্ন হলো। আর কৃষক আর কৃষকের পাপা গিয়ে ঠাকুরমশাইকে আবার ওনার জায়গাতে দিয়ে এসছে। আর এই যে আমার Saraswati মা, পুজো কমপ্লিট। আর আমি এবার সারা ঘরে একটু ধুনো দেখিয়ে নিলাম। তারপরে চলো আমি তোমাদেরকে আমার আজকের Saraswati পুজোর লুকটা ছাদে গিয়ে দেখিয়ে নিচ্ছি, চলো।
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
আর ছাদে গিয়ে লুক দেখানোর পরে তাড়াতাড়ি করে নিচে চলে এসেছি। এসে সবাই বসেছিল, ওয়েট করছিল প্রসাদ খাওয়ার জন্য। সারাদিনই কিন্তু টুকটাক করে অনেকেই এসছে প্রসাদ খেতে। আর কৃষকবাবু কিন্তু কিচ্ছু না খেয়েছিলেন, যার জন্য ওনার একটু খিদেও পেয়ে গিয়েছিল, শরীরটাও খারাপ লাগছিল।
হাই গাইজ, তো এখন আমরা একটু প্রসাদ খাচ্ছি। আর প্রসাদ আমার খাওয়া হয়ে গেছে, কৃষাণু এখন খাচ্ছে। আর কৃষক সে হ্যালো। আর একটু চা সকাল থেকে খুব মিস করছিলাম, সেজন্য চা বানিয়ে নিয়েছি, তো একটু চা খেয়ে নিচ্ছি। তারপরে ইচ্ছা আছে কৃষকের স্কুলে যাওয়ার, দেখা যাক কখন যাই। ঘড়ির দিকে তাকাচ্ছে, মানে অনেক বেজে গেছে, অনেক। আজকে একটা কাণ্ড হয়েছে আমাদের, মানে ঠাকুরমশাই যার আসার কথা ছিল উনি আসেননি টাইম মতো। তারপরে আমি তো ভীষণ ভয় করছিল যে আদৌ পাবো কি না। কিষাণু আর এক জায়গায় দৌড়েছে বলছিলাম, তো ওখানে দৌড়ে গিয়েও ওখানেও পাইনি, মানে উনি আসেননি। তারপরে আমাদের এখানে ক্লাব আছে, ক্লাবে একজন পুজো করতে এসেছিলেন, সেইখানে ক্লাবে গিয়ে আমরা মানে ও গিয়ে মানে ওনাকে রীতিমতো চ্যাংদোলা করে নিয়ে চলে এসছে, জোর করে বাইকে নিয়ে চলে এসছে। আর এদিকে আমি ভাবছিলাম নিজে নিজেই পুজো করে ফেলবো, তো হুম ওই যে ওই ঠাকুরমশাইকে, তো আমি ভাবছিলাম নিজে নিজেই পুজো করবো, তার মধ্যে ফোন এসেছে হ্যাঁ ক্লাবে ঠাকুরমশাই এসে গেছে। তো তারপরে কি যেন নিয়ে আসলো, যাই হোক তারপরে ভালোভাবেই পুজো টুজো হলো। আর এখন ভালোভাবে হতে হতে আমাদের মোটামুটি দেড়টা বেজে গেছে। হুম, তো এখন আমাদের এই চলছে নাস্তা। এরপরে ইচ্ছা আছে কৃষকের স্কুলে যাওয়ার, চলো ব্লগটা দেখতে থাকো, কেমন কাটে দিনটা দেখা যাক।
স্কুল শুনশান স্কুল।
সুনসান স্কুল, কেউ নেই, মা Saraswati তো আছে, কৃষক গিয়ে দেখে আসবে মা Saraswati, তাই না কৃষক? হ্যাঁ, কি সুন্দর সাজুগুজু করেছে, সুন্দর একটা পাঞ্জাবি পরেছে, স্কুলে না গেলে হবে তাই না? স্কুলে না গেলে হবে তাই না? স্কুলে তো যেতে হবে।